মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিত্বদের উপস্থিতিতে রাজধানীর এক বিশেষ বনেদি বিদ্যালয় শঙ্করাচার্য বিদ্যায়তন বালিকা বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী ও বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান প্রতিপালিত হয়। এই আয়োজন উপলক্ষে উপস্থিত বিভিন্ন স্তরের ছাত্রছাত্রী, একাংশ অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকা সহ সমবেত অন্যান্যদের মধ্যে ইতিবাচক তৎপরতা পরিলক্ষিত হয়। বিশেষ করে চিরাচরিত ঐতিহ্য অনুযায়ী বিদ্যালয়ের মনোরম সাংস্কৃতিক আয়োজন উপস্থিত সকলকে দারুণভাবে প্রভাবিত করে। নিজের আলোচনায় অংশগ্রহণ করতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সংশ্লিষ্ট বিদ্যালয়ের দীর্ঘদিনের সফলতার বিভিন্ন বিষয়গুলো তুলে ধরেন এবং তিনি আশাবাদী আগামী দিনেও বিদ্যালয়ের পথ চলা বলিষ্ঠভাবে অব্যাহত থাকবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী দাবি করেন, এই তিনি এই বিদ্যালয়ের পরিকাঠামোগত ব্যবস্থার উন্নয়নের জন্য বিভিন্নভাবে বিদ্যালয়ের তরফ থেকে উত্থাপন করা দাবির পরিপ্রেক্ষিতে ব্যবস্থা গ্রহণ করে চলেছেন। আগামী দিনে বিদ্যালয়ে তথাগত শিক্ষাদানের পাশাপাশি যোগা সহ বিভিন্ন ক্ষেত্র বলিষ্ঠ করার জন্য উদ্যোগ গ্রহণ করবেন, সে বিষয়ে মুখ্যমন্ত্রী আহ্বান করেন। এবং সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান করতে গিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্য হচ্ছে, সামাজিক চেতনায় বিকশিত হতে হবে। সার্বিকভাবে নিজের আলোচনায় মুখ্যমন্ত্রী এই সময়ের মধ্যে শিক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রে রাজ্য এগিয়ে চলেছে এই বিষয়টা দাবি করার পাশাপাশি আশা প্রকাশ করেছেন, আগামী দিনে সকলের সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে শিক্ষা সহ সার্বিক ক্ষেত্রে রাজ্যের পথ চলা এক নির্দিষ্ট গতিতে অব্যাহত থাকবে।
একটা প্রজেক্ট আমরা করেছি, দশজনকে আর্থিকভাবে আমরা তাদেরকে সাহায্য করেছি। চিফ মিনিস্টার স্পেশাল স্কলারশিপ, যারা দিব্যাঙ্গ, দৃষ্টিহীন দিব্যাঙ্গ, তাদের জন্য আমরা স্কলারশিপের ব্যবস্থা করেছি। আগে এমন একটা অবস্থা হয়েছিল যে আমরা টুয়েলভ ক্লাস পড়ার পরে কোথায় যাব কোথায় যাব, এখন তো এত সুবিধা ত্রিপুরাতে হয়েছে। আপনারা সবাই জানেন যে এখানে ত্রিপুরাতে তো সেন্ট্রাল ইউনিভার্সিটি আছে, আমাদের স্টেট এমবিবি ইউনিভার্সিটি আছে, ন্যাশনাল ল ইউনিভার্সিটি হয়ে গেছে, ন্যাশনাল সাংস্কৃতিক সংস্কৃতি ইউনিভার্সিটি হয়েছে, ছ সাতটার মতো আরও আমাদের এখানে যে প্রাইভেট ইউনিভার্সিটি এসেছে। এখানে মেডিকেল সিট আগে আমাদের সময়ে দশটা থেকে বারোটা তেরোটা ছিল, এখন তিনশো পঞ্চাশটা মেডিকেল সিট হয়েছে এমবিবিএস, এবং আগামী দিন আরও একশোটা সিট হওয়ার জন্য চেষ্টা করছি। আরেকটা মেডিকেল কলেজ, তাদেরকেও আমরা জায়গা দিয়েছি, তারাও বলছে যে সিজা মেডিকেল পর্যায়ক্রমে প্রায় নশো কোটি টাকা ওরা ওখানে পর্যায়ক্রমে তারা নিবেশ করবে এবং সুপার স্পেশালিটি হসপিটাল করবে। ডেন্টালের আগে বিডিএসের একটা সিট ছিল, এখন তেষট্টিটি গভর্নমেন্ট ডেন্টাল কলেজে সে আসন সংখ্যা হয়েছে, বিএসসি নার্সিং পঞ্চাশটি হয়েছে। এবং শুধু তাই নয়, গভর্নমেন্ট এবং প্রাইভেট মিলে বহু এএনএম, জিএনএম কোর্স এখানে চালু হয়েছে। Agriculture college, veterinary college, fishery college, আমাদের এনআইটি এখানে আছে, টিআইটি আছে, ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজি, আপনারা সবাই জানেন, এটাকে আমরা ইউনিভার্সিটি করার চিন্তা ভাবনা করছি। ল কলেজ এখানে আছে, গভর্নমেন্ট তো আছেই, প্রাইভেটও ল কলেজ আছে, জেনারেল কলেজ প্রায় আঠাশটার উপরে, এবং ন্যাশনাল ফরেন্সিক ইউনিভার্সিটি, এরকম অসংখ্য। এখন আমরা মেডিকেল হাব, আবার আমরা চাইছি এখানে একটা এডুকেশন হাব হোক। আমি এখানের আজকের যে অনুষ্ঠান, যারা এখানে উপস্থিত রয়েছেন, শঙ্করাচার্য বিদ্যায়তন দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যারা পুরস্কার পাবে তাদেরকে তো ধন্যবাদ দেবই, তাদেরকে কনগ্রাচুলেশন জানাবো। যারা পায়নি তাদেরকেও বলবো যে তারাও যেন উৎসাহিত হয় এবং আগামী দিন তারাও যেন একটা হেলদি যে কম্পিটিশন সেটা হোক এবং এই স্কুলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক, সেই আশা রেখে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।